আমার ছেলের সাথে মানে এর গণ্ডগোল হয়েছিল বলে আমরা এই নিয়েই জামালকে বলেছিলাম, জামাল আমাদের অতিরিক্তভাবে মারধর করে, আমরা চাইছি জামাল শাস্তি পাক, আমরা কোনো পার্টির নেতা নিয়ে কোনো নাড়াচাড়া করছি না। হ্যাঁ, আর জামাল হচ্ছে কারে ও একটা কে, ও মানে সবসময় সব মহিলাদের তুলে এরকম মারধর করে, ফের হচ্ছে কারে তলাবাজি করে, গুন্ডামি করে বেড়াচ্ছে। তারপরে ও এর আগে তো ধরো ও তো একটা গরিব ছিল, এ ছিল, এখন লোকের কাছ থেকে এই তিরিশ বিঘে জায়গা হেদগে নিয়েছে, ফের আমাদেরও ভিটে বাড়ি থেকে কিছু জায়গা হেদিয়ে অন্যজনাকে দিয়েছে, ও তিরিশ হাজার টাকা তাদের থেকে খেয়েছে। না, কোনো রাজনীতি বিষয় না, এটা আমাদের পারিবারিক ব্যাপারে বিষয়।
এবং জামাল সর্দার তার প্যালেশিয়াল হাউস, বিরাট প্রাসাদ, অট্টালিকা, সে কাজে প্রফেশনালি সে কিছুই করে না। অট্টালিকাটা কি করে বানালেন আমার কাছে প্রশ্ন। এবং সেইখানে সালিশি সভা বসে। আজকে আমি এখানে এসেছি, বহু মহিলা আমাকে ফোন করে কমপ্লেন করে, বহু ভাই। এই জামাল সর্দার তার বাড়িতে সালিশি সভা বসা এবং তার বাড়িতে এই মহিলারা বলছে, পুরুষরা বলছে যে সেখানে জায়গায় জায়গায় শেকল বাঁধা আছে, সেখানে এই মহিলারা রয়েছে। রশিদা বিবি, তাকে সকালবেলায় তার পারিবারিক কিছু অশান্তির জন্য তাকে ডেকে পাঠানো হয় এবং সেখানে তাকে পায়ে শেকল বেঁধে সকাল দশটা থেকে সন্ধেবেলা অবধি তাকে শেকল বেঁধে রাখা যায়, রাখা হয়। এটা পশ্চিমবঙ্গ। আজকে কলকাতার বুকে পায়ে শেকল বেঁধে রাখা হচ্ছে পুরুষকে, মহিলাকে অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, জমি নিয়ে নেওয়া হচ্ছে।
কিন্তু এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, এটা ওনাদের পারিবারিক একটা সমস্যা এবং সেই পারিবারিক সমস্যার সমাধানের জন্য এই জামাল বলে যে ব্যক্তি আছে, যার বিরুদ্ধে অভিযোগ আছে, সেই জামাল সর্দার ওনার সম্পর্কে এক আত্মীয় হয়, তার কাছে উনি গেছিলেন সেই সমস্যার, পারিবারিক সমস্যার সমাধানের জন্য। সেই জায়গায় উনি অভিযোগ করেছেন যে জামাল সর্দার ওনার ওপর অত্যাচার করেছে এবং ওনাকে বেঁধে রেখে মারধর করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ প্রশাসন ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে এবং মূল অভিযুক্ত যিনি আছেন জামাল সর্দার, তাকে যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন তাকেও গ্রেপ্তার করবে এবং আইনত যা যা ব্যবস্থা নেওয়ার প্রশাসন কিন্তু এই ব্যক্তির বিরুদ্ধে নেবে। এবং এই ব্যক্তির সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, তৃণমূল কংগ্রেসের কর্মী না, তৃণমূল কংগ্রেসের কোনো সদস্য নয়, প্রশাসনিক সাংগঠনিক কোনো পদে এই ব্যক্তি নেই। অভিযোগের ভিত্তিতে পুলিশের যা যা করণীয় পুলিশ করবে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের বা রাজনৈতিকভাবে কোনো সম্পর্ক নেই। তৃণমূল বিজেপির ঘটনা এটা নয়। এখানে যিনি সদস্য আছেন তাকে উনি অভিযোগ জানিয়েছিলেন, সেই সদস্য কেন সেই অভিযোগ শোনেননি বা সেই জায়গায় হয়তো শুনেছেন কিন্তু সেখানে তার কিছু গাফিলতি ছিল, সেটা কেন ছিল বা কেন উনি যোগ্য সহযোগিতা পায়নি সেই সদস্যর কাছ থেকে, সেটা দলীয়ভাবে যা দেখার আমরা দেখব এবং যা ব্যবস্থা নেওয়ার সেই সদস্যর বিরুদ্ধে আমরা নেব। কিন্তু এই বিষয়টিকে যেভাবে রাজনৈতিক করা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি যেটা করেছে, সকাল থেকে এখানে বিজেপির নেত্রী এসে যেই তামাশা করেছেন, যেই অভিনয় করেছেন এখানে দাঁড়িয়ে, এবং বিষয়টাকে এমনভাবে দেখানো হয়েছে যে এটা রাজনৈতিকভাবে রাজনৈতিক ইস্যু করে যে বিজেপি বলতে চাইছে যে তৃণমূল কংগ্রেসের লোকেরা ইচ্ছে করে এইরকম অত্যাচার করছে, এটা নাকি সন্দেশখালি, একদম মিথ্যে, সেগুলো সব সাজানো। বিজেপি যেটা করে থাকে সবসময় সব ঘটনার সঙ্গে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করে, এটা একেবারেই রাজনৈতিক ঘটনা নয়। তাই বিজেপি যতই রাজনৈতিক খেলা খেলার চেষ্টা করুক, আমরা সবসময় অন্যায়কে আমরা কখনো সমর্থন করি না, আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে এবং আমাদের দল কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। সেটা আমাদের রাজনৈতিক দলের লোক হলেও তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়, যদি সে এমনি কোনো ব্যক্তি হয় তার বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়া হয়। এক্ষেত্রেও একেবারেই একমত আমরা সবাই, যদি কোনো ব্যক্তি অন্যায় করে থাকে তার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে। এখানে তৃণমূল কংগ্রেস কে করছে কে না করছে কে করছে না তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।